গুলিস্তান।
গুলিস্তান। বসেন বসেন।
কয়টা বাজে?
হ্যাঁ, আপনাকে আমি এখানে নামাই দেই।
গুলিস্তান যাবা? গুলিস্তান, গুলিস্তান।
গুলিস্তান। বসেন বসেন, টাকা লাগবে না, বসেন।
কয়টা বাজে?
হ্যাঁ বসেন বসেন।
হেলমেট থাকবে?
হেলমেট পরেন পরেন, হেলমেট পরেন। পারবেন? বসেন বসেন।
হ্যাঁ
আপনি গুলিস্তান কোন জায়গায় নামবেন? জিপিও মোড়ে নামাইলে হবে?
হ্যাঁ হ্যাঁ
জিপিও মোড়ে নামাইলে হবে?
হ্যাঁ দিলে হবে না, ওই জন্য একটা রিক্সা নিয়ে যাবেন।
যাবেন কোথায়?
যাবো ফরিদপুরে,
শরীয়তপুর।
ফরিদপুর, ফরিদপুর।
ও আচ্ছা আচ্ছা।
আমি বাস গাড়ি চালাই, ড্রাইভার। আমার মহাজন ইউএসএ যাচ্ছে, ঠিক আছে, তাই আগে দিয়ে আসলাম মহাজনের ছেলে।
ও আপনি
এনে বলে এনে নেমে যাও, এমন চাই দিয়েছে।
ও আপনি বাস গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, ওনাদের গাড়ি চালাই।
ও আচ্ছা আচ্ছা।
গুলিস্তান যাবেন তো গোল্ডেনে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান জিপিও নামে ওখান থেকে বাস ওইটা চলে যাবেন। শনিবার দিন আজকে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম দেখতেছি।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সায়দাবাদ।
ও
বাসা সায়দাবাদ, আমি সায়দাবাদের দিকে যাব। আমি ভাবলাম আপনি যেহেতু গুলিস্তান যাবেন, এজন্য আমি তো গুলিস্তান হয়েই যাবো, এই জন্য নামাই দিয়ে যাই আপনাকে।
কুয়াকাটা কলাপাড়া হলো বনাই বাড়ি আমার।
আপনার গোল্ডেন লাইনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন লাইন এই পাশেই পাওয়া যাবে।
এখানে নামবো।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি এখানে নামাই দিই। হুম, দেন আমার কাছে দেন।
তাহলে কিছু রাখতেন,
হ্যাঁ
কিছু ভাড়া রাখতেন।
ভালো থাকেন ভাই। আর নাম কি আপনার?
আসি।
ও আচ্ছা, গোল্ডেন লাইন এই পাশেই পাওয়া যায়, এই পাশে।
আচ্ছা, আমি যেতে হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আজান দিতেছে, মাগরিবের আজান দিছে।